গল্পের শুরুতেই আমরা দেখি এক শক্তিশালী মানুষ ফিনিস্ট আর তার সঙ্গী অ্যান্ডিকে। তারা জঙ্গলে এসেছে এক বিশাল বন্য শূকর ধরতে, যে গ্রামের ফসল নষ্ট করে দিচ্ছিল। গ্রামবাসীরা ভীষণ আতঙ্কে ছিল, কিন্তু ফিনিস্ট ভয় পেল না। সে বলল, সবাই আমাকে হিরো বলে, যদি এই শূকরকে না ধরতে পারি তাহলে আমার ইজ্জত কোথায় যাবে? সে অস্ত্র হাতে শূকরের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শূকর এতটাই শক্তিশালী যে সামান্য আঘাতে কিছুই হল না। অ্যান্ডিও আক্রমণ করল, কিন্তু তাতে শূকর আরও ভয়ঙ্কর হয়ে জেগে উঠল। শূকর ফিনিস্টকে আকাশে ছুড়ে দিল, তবে অ্যান্ডির সাহায্যে Finist দড়ি দিয়ে শূকরকে বেঁধে ফেলে। অবশেষে সে তাকে কাবু করে গ্রামে নিয়ে আসে। গ্রামবাসীরা তার নামে জয়ধ্বনি তোলে। কিন্তু সবার মাঝে ছিলেন জাদুকরী বাবা ইয়াগা। তিনি ফিনিস্টকে চ্যালেঞ্জ দিলেন, যদি এত শক্তিশালী হও তবে নদীর ধারে জমে থাকা পাথর সরিয়ে দেখাও। Finist নিজের বীরত্ব কথা বলতে লাগল, কিন্তু ইয়াগা বললেন চোখে না দেখা পর্যন্ত তিনি বিশ্বাস করবেন না। গ্রামবাসীরা হাসাহাসি করায় অপমানিত Finist রেগে ঘরে ফিরে গেল। সে ভাবল তাকে আবার প্রমাণ করতে হবে যে সে সত্যিই নায়ক। অ্যান্ডি পরামর্শ দিল, দূরের এক টাওয়ারে এক দৈত্য এক রাজকন্যাকে বন্দী করে রেখেছে। যদি Finist তাকে উদ্ধার করে তবে সবার চোখেই সে সত্যিকারের বীর হয়ে উঠবে। Finist রাজি হল। রাতে তারা টাওয়ারে পৌঁছায়। সেখানে কিছু যোদ্ধাও ছিল যারা রাজকন্যাকে বিয়ে করার আশায় দৈত্যকে মারতে এসেছিল। Finist জানায় তার রাজকন্যা চাই না, শুধু খ্যাতি চাই। চুপি চুপি টাওয়ারে ঢুকে Finist রাজকন্যার মুখোমুখি হয়। রাজকন্যা বলে, তুমি কি মরতে এসেছ? Finist বলে, না, আমি তোমাকে বাঁচাতে এসেছি। ঠিক তখনই বিশাল এক সাপ তার উপর ঝাঁপায়। আসলে সেটি দৈত্যের লেজ। ভীষণ লড়াই শুরু হয়। Finist প্রাণপণ চেষ্টা করলেও দৈত্য তাকে পরাজিত করে দেয়। সাপ তার চোখে বিষ ছিটিয়ে দেয় আর সে অন্ধ হয়ে যায়। অন্ধ হয়েও সে লড়াই চালায়, কিন্তু টাওয়ার ধসে পড়ে। রাজকন্যা আর দৈত্য মিলিয়ে যায়। ফিনিস্টকে অচেতন অবস্থায় অ্যান্ডি গ্রামে ফিরিয়ে আনে। অন্ধ হবার পর Finist ভীষণ হতাশার রাগী হয়ে ওঠে। অ্যান্ডি সাহায্য চাইতে গেলে বাবা ইয়াগা বলে, যখন তিনি বিপদে ছিলেন তখন Finist সাহায্য করেনি, তাই এখন তিনি ফিরবেন না। ধীরে ধীরে Finist নিঃসঙ্গ হয়ে পড়ে। টাকা ফুরিয়ে যায়, বাজার থেকে পচা ফল খেয়ে বেঁচে থাকে। একদিন ডাকাতরা গ্রামে হামলা করলে অন্ধ হয়েও সে সাহসিকতার সাথে লড়াই করে। তবে শেষে তাকে ধরে সবাইকে দাস হিসাবে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়। জাহাজে দেখা যায় অ্যান্ডি ডাকাতদের আস্থাভাজন হয়েছে। তার কাছে একটি জাদুকরী চিরাগও আছে। চিরাগ ঘষতেই এক জিনি বের হয়। যদিও অ্যান্ডি ভয় পেয়ে তাকে আবার ভেতরে পাঠিয়ে দেয়। আরব দেশে পৌঁছে দাস হিসাবে Finist, ইয়াগা আর অ্যান্ডিকে বিক্রি করা হয়। এক মুখোশধারী ব্যক্তি তাদের কিনে নেয়। সে আসলে এক বিজ্ঞানী। তার বিশাল প্রাসাদে রোবটরা কাজ করে। সে জানায় গত পাঁচশো বছর ধরে বিজ্ঞান দিয়ে জাদুকে হারানোর চেষ্টা করছে। তার কাছে এমন কেমিক্যাল আছে যা মানুষকে অমর করে রাখে। সে ফিনিস্টকে এক বিশেষ চশমা দেয় যাতে তার দৃষ্টি ফিরে আসে। বিজ্ঞানীর মতে জাদু শুধু ধ্বংস আনে, বিজ্ঞানই আসল শক্তি। সে জিনকেও যন্ত্রের ভেতরে বন্দী করে।
কিছুদিন পর খবর আসে, এক পাহাড়ে সেই দৈত্য আছে যার সিংহের মাথা আর সাপের লেজ। Finist বুঝতে পারে এই তাকে অন্ধ করেছিল। প্রতিশোধ নিতে সে বিজ্ঞানীর দলে যোগ দেয়। বিজ্ঞানী একটি বিশেষ যন্ত্র বানিয়েছে যা দৈত্যকে জীবন্ত বন্দী করবে। তারা মহাকাশযানে করে পাহাড়ে যায়। দৈত্যকে বন্দী করতে গিয়ে ফিনিস্টের সঙ্গে ফের রাজকন্যার দেখা হয়। আসলে রাজকন্যাই অভিশপ্ত হয়ে দৈত্যের রূপ নেয়। তার অভিশাপ, কেউ ছুলেই সে দৈত্য হয়ে যায়। Finist তাকে ভালোবাসতে শুরু করে, কিন্তু ইয়াগা সতর্ক করে। অন্যদিকে বিজ্ঞানীর আসল চেহারা প্রকাশ পায়। সে দাবি করত রোবট বিজ্ঞান দিয়ে চলে, কিন্তু আসলে সে জাদুকরী প্রাণীদের শক্তি চুরি করে মেশিনে ভরে রাখে। তার দীর্ঘায়ু আর শক্তি জাদুর ওপর দাঁড়িয়ে। ইয়াগা তাকে মিথ্যাবাদী প্রমাণ করলে বিজ্ঞানী ভয়ানক রাগে তাদের আক্রমণ করে। বিজ্ঞানী এক বিশাল টার্টেল রোবট ছাড়ে। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। Finist রোবটে উঠে সেটি উল্টে দেয়, কিন্তু এতে তার চশমা পড়ে যায়, আবার অন্ধ হয়ে যায়। ইয়াগা তাকে নির্দেশে দিয়ে সাহায্য করে। ঠিক তখনই দৈত্যরূপী রাজকন্যা এসে বিজ্ঞানীর রোবট ধ্বংস করে দেয়। বিজ্ঞানী পালাতে গিয়ে নিজেই জাদুকরী কেমিক্যালের মধ্যে পড়ে মারা যায়। শেষে Finist জ্ঞান হারায়। রাজকন্যার চোখের জল তার চোখে পড়তেই সে জেগে ওঠে আর আশ্চর্যজনকভাবে দৃষ্টি ফিরে পায়। দুইজন একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে, কিন্তু রাজকন্যা বলে অভিশাপ না ভাঙা পর্যন্ত তারা একসাথে থাকতে পারবে না। Finist মন ভেঙে গ্রামে ফিরে আসে। বাবা ইয়াগা পরে আবিষ্কার করেন অভিশাপ আসলে ইচ্ছে করে দেওয়া হয়েছিল, একদিন হয়তো সেই অভিশাপ ভাঙবে। আর সেখানেই গল্প শেষ হয়।